যে কি বলে যে নির্বাচনের যে ক্রাইটেরিয়া দিয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের তার মধ্যে গ্রহণযোগ্যতা, এলাকার জনগণের গ্রহণযোগ্যতা, তার বিগত সময় আন্দোলনের আন্দোলনের কি আন্দোলনের অভিজ্ঞতা, আন মামলার অভিজ্ঞতা, মামলা কি হয়েছে তার বিরুদ্ধে, কি পরিমাণ আন্দোলন করেছে, জনগণের সাথে সম্পৃক্ত আছে কিনা, সেই সমস্ত ক্রাইটেরিয়া আমাদের নেতা জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেব আমরা মনে করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী মনে করে এবং এলাকার জনগণ মনে করে এই সমস্ত পরীক্ষায় আলহাজ আবু তাহের তালুকদার উত্তীর্ণ হয়েছেন। আশা করি আমরা উত্তীর্ণ হবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দলের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা এসেছে ওনাকে দলকে। আমি একটি কথা বলতে চাই, বিগত সময়ে এই পূর্বধলা উপজেলা বিএনপিকে, এই বিএনপিকে এই সারা নির্বাচনী এলাকায় এই বিএনপির একটি ঘাঁটি ছিল। বিগত সময়ে কিছু সেই নেতৃবৃন্দদের অপকর্মের জন্য বিএনপির বিগত নির্বাচনের ইতিহাস আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের চেয়ারপারসনের কাছে আমাদের ফাইলে লিপিবদ্ধ আছে। বিগত সময়ে নেতৃবৃন্দরা যারা বিগত সময়ে ইলেকশন করেছেন, ধানের শীষের অবস্থান কোথায় নিয়ে আসছেন এই বিষয়ে বলতে চাই না। আমরা চাই ঐক্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন ঐক্য হচ্ছে আমাদের বড় শক্তি। আর সেই ঐক্যবদ্ধ স্লোগান নিয়ে আমাদের দলের সর্বোচ্চ কমান্ড থেকে আমাদের নেতা পূর্বধলা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেবকে নির্দেশনা দিয়েছেন যে বা যারা নির্বাচন করতে চায় কিংবা প্রার্থী আছেন সকলকে নিয়ে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। তার ধারাবাহিকতায় আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ গতকালকে উনি বিভিন্ন যারা নমিনেশন প্রার্থী ছিলেন তাদের দ্বারস্থ হয়েছেন, তাদেরকে আবদার করেছেন, আহ্বান করেছেন যে আসুন আমরা সবাই মিলে দলকে ঐক্যবদ্ধ করি। এই আহ্বানের প্রেক্ষিতেই আমাদের কিছু যারা উঠে না তাদের মাথা নষ্ট হয়ে গেছে। আহ্বান করবো, মাথা নষ্ট করবেন না। দলের বৃহত্তর স্বার্থে আমরা যাকে নমিনেশন দেওয়া হবে, ধানের শীষ দেওয়া হবে, আমরা সেখানেই থাকবো। ধানের শীষ যার হাতে আমরা থাকবো তার সাথে। সবাই মিলে সেই স্লোগান চলি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হই। ঐক্যের কোনো বিকল্প নেই। আর আজকে আমাদের সমস্ত নেতা।